আমরা দ্বিতীয় অধ্যায়, সেখানে আছে খাদ্য উৎপাদন। প্রথমে খাদ্য উৎপাদন হচ্ছে হলোসিন যুগ, প্রাক প্রচলিত ন হাজার ছশো অব্দে। এবার খাদ্য উৎপাদনে কি আছে? হলোসিন যুগ, যেটা কৃষি উদ্ভব এর কারণ কি কি? কৃষি উদ্বোধনের কারণ কি কারণে হয়েছিল? কৃষিকাজ এবং সামগ্রিক প্রক্রিয়াটি ইতিমধ্যে মানুষের আয়ত্তাধীন হয়েছিল। কৃষিকাজ করবার জন্য মানুষের যে প্রয়োজনের তাগিদে নিজেরাই নিজেদের তাগিদে সেটাকে আয়ত্ত করেছিল। আর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের কারণ, আর প্রকৃতি অনেকটাই সাহায্য করেছিল এই কৃষি উৎপাদন করার জন্য। টিম ইগোল্ড বল বলেন যে জনসংখ্যার চাপে অনেক হলে যে কৃষি উৎপাদন কেন করেছিল, এক নম্বর হচ্ছে প্রকৃতি সাহায্য করেছিল, দু নম্বর হচ্ছে কৃষি কাজকে এরা আয়ত্ত করেছিল, আর কি করেছিল, জনসংখ্যার চাপে কৃষিকাজ শুরু করেছিল। গর্ডন চাইল্ড বলেন যে নব্যপ্রস্তর যুগে সুগঠিতভাবে কৃষি পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখে খাদ্য উৎপাদনের সূচনা হয়। অর্থাৎ কৃষি এবং পূর্ণ নিয়ন্ত্রণ, অর্থাৎ কৃষিকে পূর্ণ নিয়ন্ত্রণ রেখে তারা খাদ্য উৎপাদন করতে শুরু করেছিল। অর্থাৎ খাদ্যের ঘাটতি দেখা দিচ্ছিল জনসংখ্যার চাপের জন্য, সেই জন্যই তারা কি করেছিল, কৃষিকে ব্যবহার করে পূর্ণমাত্রায় উৎপাদন করেছিল যাতে খাদ্য ঘাটতি না হয়। এবার আসছি মানব সমাজের ক্রমবিবর্তনের বিভিন্ন পর্যায়গুলি নিচে আলোচনা করলাম। মানব সমাজের যে ক্রমবিবর্তন হয়েছে সেটা আলোচনা করলাম। এক নম্বর হচ্ছে শিকার ও সংগ্রহ। আদিম সংগ্রহকারী কি, তাদের অকুপেশন কি ছিল? বনজ ফলমূল সংগ্রহ করা, অর্থাৎ বনের ফলমূল খেয়ে তারা বেঁচে থাকত। বন্য জন্তু শিকার করত, সমুদ্র ও জলাশয় থেকে মৎস্য শিকার করত। যাযাবর পশুপালক। ক্রান্তীয় বা উপক্রান্তীয় তৃণভূমিতে বা বনভূমি মরু তৃণভূমিতে যারা যাযাবরীয় প্রথায় পশুপাল নিয়ে স্থান থেকে স্থানান্তরে চলাচল করে তাদের পশুপালন যাযাবর বলে। এখন এটা দেখতে পাওয়া যায়। এখন উত্তরাখণ্ডে আমি গেছিলাম বেড়াতে, সেখানেও দেখলাম যে একটা সময় ঠান্ডা যখন চলে যায় তখন তারা পশুর পাল নিয়ে পাহাড়ের নিচে তারা পশুপালন করে, আবার ঠান্ডা যখন পড়তে থাকে তারা শীত পড়তে থাকে তারা আবার চলে যায়। এই প্রথাটা এখনও আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিছু যাযাবর পশুপালনগণ হল আরবের বেদুইন, মেক্সিকো তৃণভূমি অঞ্চলের নাভাজো ইত্যাদি। এর বৈশিষ্ট্য কি? পশুপালন স্থায়ী অস্থায়ী প্রকৃতি, মানে যেখানে তৃণ তৃণভূমি তৃণভূমি জায়গা আছে সেই জায়গাতেই পশুপালন হয়, কেন না হলে কিন্তু সেখানে না হলে অন্য জায়গায় চলে যায়। আর কি হচ্ছে, তৃণভূমি ও জলের সন্ধানে ঘুরে বেড়ায়, তৃণভূমি জলের সন্ধানে ঘুরে বেড়ায়। আর কি করে? পশুজাত দ্রব্যই প্রধান উৎপাদন, পশুজাত দ্রব্যই হলো কি প্রধান উৎপাদন। এবারে হচ্ছে কৃষিভিত্তিক সমাজ। কৃষিভিত্তিক সমাজের শ্রেণী বিভাগ কয়ে হচ্ছে উপজাতি সমাজ। উপজাতি সমাজ কি? স্থানান্তর কৃষি, যেখানে প্রাকৃতিক পরিবেশ দুর্গম সেই জায়গা থেকে যেখানে উর্বর প্রকৃতি এবং প্রকৃতি যেখানে সহায়ক সেই জায়গাতে কৃষিকাজ হয়। স্থায়ী চাষবাস, যেখানে প্রকৃতি সর্বতোভাবে সাহায্য করে সেই জায়গাতেই স্থায়ী চাষবাস করে। আর হচ্ছে গোপালন, অর্থাৎ গরু পালন করে। প্রথাগত সমাজ, এরপর দ্বিতীয় পয়েন্ট আসছে প্রথাগত সমাজ। প্রথাগত সমাজের মধ্যে আসছে আর একটা হচ্ছে আধুনিক সমাজ। আধুনিক সমাজকে আবার দু প্রকারের কৃষিকাজের উপর ভিত্তি করে, একটা হচ্ছে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি আর একটা হচ্ছে বাণিজ্যিক ভিত্তিক কৃষি। জীবিকা সত্তা ভিত্তিক মানে বেঁচে থাকার জন্য এবং উৎপাদন করা, আর বাণিজ্যিক মানে বাণিজ্য যে উৎপাদন দ্রব্য অন্য জায়গায় চাহিদা আছে সেই অনুযায়ী উৎপাদন করা, অর্থাৎ অন্য জায়গায় আমি বিক্রি করে বেশি মুনাফা পাবো সেই জায়গাতেই উৎপাদন করা, সেটার উপরেই হচ্ছে বাণিজ্যিক ভিত্তি। তাহলে একটা হলো জীবিকা সত্তা, মানে বেঁচে থাকার জন্য যে সত্তা কৃষিকাজ করা, আর একটা বাণিজ্যের জন্য কৃষিকাজ করা। তাহলে এখানেই শেষ হলো দ্বিতীয় অধ্যায়টা আমাদের। এবং যারা তোমরা অনার্স নিয়ে নিয়েছো এবং যারা পড়তে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এমনি নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। অধিকাংশ কলেজেই কিন্তু এখানে যারা পড়ে তারা সর্বোচ্চ নম্বর এখনও যখন স্কটিশ, বেথুন, সে কি বলে ভিক্টোরিয়া, সুরেন্দ্রনাথ কলেজ, কিন্তু সর্বোচ্চ নম্বর কিন্তু এখান থেকেই পাচ্ছে। এবার বলি, প্রথম যে বইটা আমাদের সেমিস্টার ওয়ানের বেরিয়েছিল, এবছর যে পরীক্ষা হলো তোমাদের, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। এই বইটা এমনই বই করছি তোমাদের কাছে যে বইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, এবং তোমরা বন্ধু বান্ধবদের কাছ থেকে যদি যারা কিনেছে তাদের কাছে খোঁজ নিয়েও দেখতে পারো যে বিষয়বস্তুটা সম্পর্কে।